জামাত গেল গত সতেরো বছর সবচেয়ে বড় শত্রু মনে জামাতের রাজনীতি করেছিলেন মার্কা সেটা তো তারা ঝামেলা পড়ে গেল ইভেন প্রকাশে বা গোপনে রাজনীতি করাটা তাদের জন্য কষ্ট হলো দিন শেষে আওয়ামী লীগের ভেষ ভূষা ধারণ করে আস্তে আস্তে লাইক সাদিক ক্যামের মতন অনেকরা তারা তাদের রাজনীতি কর্মকাণ্ড করেন এবং কি দীর্ঘ একটা পরিকল্পনার পর শেখ হাসিনার পতন ঘটল তো পতন ঘটার পরে বলা হয়ে থাকে যে ইতিহাসের সর্বোচ্চ পজিটিভ একটা অবস্থানে এই মুহূর্তে আছে বাংলাদেশ জামাত ইসলামে যখন তারা ঠিক ক্ষমতার মস্তদের কাছাকাছি যাওয়ার স্বপ্ন দেখছে ডাকসু জাকসু রাকসু অনেক জায়গায় বিপুল বিজয় পেয়েছে এমনকি বিএনপি সহ অনেক দল থেকে আওয়ামী লীগ থেকেও জামাতে অনেকেই জয়েন করতেছে যোগদান করতেছে এই যখন রমরমা সময় তখনই শেখ হাসিনা যে কাজটা করতে পারেন নাই ওই কাজটাই হেফাজত ইসলাম করতেছে শেখ হাসিনা যেটা করছে জামাতকে জামাতের সমর্থন বাড়ছে এখন জামাতকে কাটার জন্য হেফাজত ইসলাম যেটা করতেছে এটা কিন্তু জামাতের জন্য অরিজিনাল ক্ষতি হচ্ছে ভোটের মাঠে প্রভাব পড়বে জামাত সর্বোচ্চ চেষ্টা করছে ইসলামিক দলগুলোকে একত্রিত করে তারা আপনার সামনে যাওয়ার জন্য কিন্তু পাঁচই আগস্টে সরকার পতনের পর জামাত ইসলাম থেকে অনেকটা অমুসলিম হলেন তখন থেকে গত বছর সকল নেতারা অনেক ওয়াজি বক্তারা পূজা নিয়ে হিন্দুদেরকে নিয়ে সারাদিন উল্টাপাল্টা কথা বলতো শেখ হাসিনাকে নিয়ে বলতো তারাই এখন পূজা মন্ডপে মন্ডপে যাচ্ছে রোজা পূজাকে সমর্থন বানাই ফেলতেছে নানান ধরনের বক্তব্য দিচ্ছে যে মা দুর্গা তিনি শেখ হাসিনার পতন ঘটাইছেন গত বছর চব্বিশের মানে এরকম নানান বক্তব্য জামাতের নেতা কর্মীরা দিচ্ছেন আর এগুলোতে সাধারণ মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হচ্ছে আপনি দেখেন যে ট্রলিং তৈরি হচ্ছে যে কি হুট করে কেন হচ্ছে কেন হচ্ছে এগুলা যে ভোট নেওয়ার জন্য জামাতের নেতারা চট করে তারা যে সরিয়া আইন কায়েম করবে ইসলামকে কায়েম করবে তো সেই ক্ষেত্রে তারা এই কর্মকাণ্ড কেন করতেছে এখন কিছু জিনিসের ব্যাখ্যা আমার নিজের কাছেও আছে দেখেন ইসলাম সম্পৃতি শিখায় ইসলাম কিন্তু হিংসা বিদ্বেষ শিখায় না একটা মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারবে নিশ্চিন্তে এটা একজন মুসলিম রাষ্ট্রের যিনি কর্ণধার আছেন তার দায়িত্ব আরবে ছিল না তখন অমুসলিমরা তাদের কি জোর করে গিয়ে তাদেরকে ধর্মান্তরিত করা হয়েছে কল্লা ফালাই দেওয়া হয়েছে হয় নাই তো তার মানে জামাত অনেক কিছু তা আমাদের যারা অডিয়েন্স আছেন সেখানে হেফাজত ইসলাম এই বিষয়গুলাকে সামনে নিয়ে আসতেছে ইভেন হেফাজত ইসলাম বলতেছে তারা মৌদুদিবাদী একটা যেমন আওয়ামী লীগকে বলা হয় থাকে মুজিববাদী আওয়ামী লীগ একটা দল না একটা ধর্ম পালন করে জামাত ইসলামও মৌদুদিবাদী একটা ধর্ম পালন করে যেটা প্রকৃতি ইসলামের সাথে সাংঘর্ষিক এই কথাগুলা হেফাজত ইসলাম এর আগে চর্মনায় পীর বলতো কিন্তু এখন চর্মনা এবার জামাতের সাথে পলিটিক্যাল অবস্থানে একত্রিত হয়েছে কিন্তু হেফাজতের আমির তিনি গতকালকে বলতেছেন জামাতকে যেন মানুষ ভোট না দেয় কেন জামাত ইসলামিক দল না তিনি বলতেছেন যে হেফাজতের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী গতকালকে সন্ধ্যায় চট্টগ্রামের হাট হাজারি পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে শানে রেসালাত একটা সম্মেলন হয়েছে বিপুল অতিথি ছিল মানুষ ছিল সেখানে আর হেফাজত ইসলামের হাটাজারি উপজেলা শাখা এই সম্মেলন আয়োজন করে সেইখানে গিয়ে তিনি আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানান তিনি বলছেন কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে সামনের নির্বাচনে ভোট দেওয়া যাবে না যারা পূজা আর রোজা একই বলে এগুলা কি ইসলাম তিনি বলছেন নবী ও রাসুলদের দেখানো সোজা রাস্তায় চলতে হবে তাহলে দুনিয়া আখেরাত ঠিক থাকবে আর জামাত ইসলাম নিয়ে তার বেশ কয়েকটা বক্তব্য আছে বা হেফাজতের কিন্তু এই মুহূর্তে জামাত বিরোধী অবস্থান মানে অবস্থান এই মুহূর্তে বাংলাদেশের প্রথম সারি ইসলামিক দলগুলোকে যদি আমরা ভাবি নেতৃত্বের দিক থেকে জামাত ইসলাম সর্বনা ইসলামী আন্দোলন এবং হেফাজত ইসলাম তারা হচ্ছে মূল ক্যারেক্টার এর অনেকে আছেন তো মূলের মধ্যে হেফাজতে সারা বাংলাদেশে হিউজ পরিমাণ কানেকটিভিটি আছে তো এই কানেকটিভিটির যে ভোট বাক্সটা এটা কিন্তু জামাত ধরে রাখতে পারতেছে না আরো কিছু দল আছে যারা জামাতের সাথে একত্রিত হতে চাচ্ছে না তাদের একই বক্তব্য জামাত আসলে মূল ইসলাম থেকে খারিজ হইয়া তারা অন্য আরেকটা সিস্টেমকে মানে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক আর ঘুরে ফিরে সেই মৌদুদিবাদীর কথায় আসে এখন হেফাজত আমিরের এই বক্তব্যে আপনি ধরে রাখেন দুই পার্সেন্ট ভোট হলো বা এক ভোট হলো জামাতের কম যেটা শেখ হাসিনা করতে পারেন সেটা কিন্তু এখন হেফাজত করতেছে যদি জামাত এটাকে কাউন্টার করছে বা বোঝানোর চেষ্টা করছে দেখা যাক কি হয় 好了，太哥。